আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি গাজরের রসমালাই। গাজর ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। গাজরগুলো কেটে নিয়েছি, এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এক কাপ জাল করা দুধ দিয়ে দেবো। গাজর ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো এক কাপ সুজি দিয়ে দেবো। ভালো করে জাল করে নেব। ভালো করে রান্না করে নিতে হবে। রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এভাবে ছোট ছোট করে মিষ্টি বানিয়ে নেব। মিষ্টিগুলো এভাবে বানিয়ে নিতে হবে। মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি, এখন ভাপ দিয়ে নেব। মিষ্টিগুলো ভাপ দিয়ে নেব। মিষ্টিগুলো বিশ মিনিট ভাপ দিয়ে নিয়েছি। দুই কাপ দুধ আগে থেকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নিতে হবে। এলাচ দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দেবো। মিষ্টিগুলো দুধের মধ্যে দিয়ে দেবো। এভাবে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। বাদাম কিশমিশ দিয়ে দেবো। রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে গাজরের রসমালাই। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।